Jana sir You Tube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, সেটি হচ্ছে ভারতেন্দু হরিশচন্দ্র। এখান থেকে কি ডাব্লিউবিসিএস কি সেট পরীক্ষা এবারে বা বিভিন্ন যখন রেলের এনটিপিসির প্রশ্নগুলো ঘাটছে, আদার রাজ্যের পিএসসি প্রশ্ন ঘাটছে, ভারতেন্দু হরিশচন্দ্র এবং মুন্সি প্রেমচাঁদ থেকে question repeat and repeat repeat and repeat করলো। তো সেই জায়গাটাকে সুন্দর করে তোমাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। খুব ভিডিওটা মনে শুনবে, অত্যন্ত তাৎপর্যপূর্ণ টপিক, যেখান দিয়ে প্রশ্ন এসেছে একাধিক পরীক্ষায়, আবার আসতে পারে সেই ভারতেন্দু হরিশচন্দ্র। ডাব্লিউবিসিএস পরীক্ষায় যখন কোশ্চেন দিল প্রিলিমিনারিতে যে আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা কাকে বলা হয়, সেই উত্তর কিন্তু ভারতেন্দু হরিশচন্দ্র নিয়ে ফেললো। এবারে আন্ধের নগরী প্রশ্নটি কার, মানে ভারতেন্দু হরিশ্চন্দ্রের কোনটি রচিত একটা প্রশ্ন দিল এবারে। অতএব এই যে কোনটি, অর্থাৎ আমি অনেকগুলো না জানলে বের করতে পারবো না যে আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা কাকে বলবো, এটা যেমন পেয়ে গেলাম ভারতেন্দু হরিশচন্দ্র, তেমনি কোনটি ভারতেন্দু হরিশ্চন্দ্রের রচনা, যদি তার রচনাগুলো না জানি, নাটকগুলো তার বইগুলো না জানলে মুশকিল হয়ে পড়বে। এবং দেখো তার কর্মকাণ্ডকে স্বীকৃতি কে দিলেন? প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। উনিশশো তিরাশি সালে নাইনটিন এইটি থ্রিতে ইন্দিরা গান্ধী ভারতেন্দু হরিশ্চন্দ্রের নামে একটি কিন্তু পুরস্কার চালু করেছে। এবং দেখানোর চেষ্টা করব রসছদ্ম নামে লিখতেন আর কেউ নন সেই ভারতেন্দু হরিশ্চন্দ্র। পরবর্তীকালে ধনপদ রায় শ্রীবাস্তব, যাকে আমরা মুন্সি প্রেমচন্দ্র নামে চিনি, তার গোদান উপন্যাস নিয়ে আমি ভিডিও কিন্তু নিয়ে আসবো। তবে ভারতেন্দু হরিশ্চন্দ্র আজকের বিষয় আমি আলোচনার চেষ্টা করব, এবং যাকে আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা বলা হয়, তার আন্দের নগরী শুধু বলবো তা নয়, তার নাটক কাব্যগুলোকে ছকে ফেলে দেওয়ার চেষ্টা করেছি। রসছদ্ম নামে তিনি লিখতেন, তার কর্মকাণ্ড বলবো। বারাণসীর যুবক, উত্তরপ্রদেশের বারাণসীর সন্তান, তার এই আদর্শ আমরা পরবর্তীকালে দেখানোর চেষ্টা করব সেই ধনপদ রায় শ্রীবাস্তবের মধ্য দিয়ে। মনে রাখবে, যিনি ননুবাব ছদ্মনামে লিখতেন গোদান উপন্যাস, সেটা পরের বিষয়। আজকে আমরা সরাসরি চলে যাচ্ছি একদম ভারতেন্দু হরিশ্চন্দ্রের টপিক নিয়ে, যেখানে বলা হচ্ছে এই বারাণসীর সন্তান এই নাইনটিন সেঞ্চুরিতে একটা বিশাল বাংলা সাহিত্যের বিকাশের পাশাপাশি যখন আঞ্চলিক সাহিত্য, বিশেষ করে হিন্দি সাহিত্য ডেভেলপের চেষ্টা করছে, তখন সে হিন্দি সাহিত্যের বিকাশে একটা আদর্শ পথ তৈরি করে দিয়েছিল ভারতেন্দু হরিশ্চন্দ্র, যার ছবি স্ক্রিনে যাচ্ছে দেখতে পারো তোমরা, এখন উইকিপিডিয়ার যুগে ছবি পেয়েই যাবে তোমরা। তো ভারতেন্দু হরিশ্চন্দ্র ভালো করে মনে রাখবে, নাইনটিন সেঞ্চুরিতে হিন্দি সাহিত্যের একটা অনবদ্য বিকাশে তার অবদান ছিল, অস্বীকার করা যাবে না। তো যাই হোক, সেই খ্রিস্টান মিশনারিরা, আমরা জানি শ্রীরামপুরে যখন আসছে উইলিয়াম কেরি, মার্শম্যান, এই যে খ্রিস্টান মিশনারিরা কিন্তু আধুনিক হিন্দি গদ্য রচনার পথকে তৈরি করে দিয়েছিল, অস্বীকার করতে পারবো না। এবং হিন্দি ফ্যাকাল্টি কিন্তু পরবর্তীকালে দেখছি আমরা ফোর্ট উইলিয়াম কলেজে যেমন ছিল, ফোর্ট উইলিয়াম কলেজেও কিন্তু হিন্দু ট্রেনিং দেওয়া হতো, পড়াশোনা করানো হতো। ফোর্ট উইলিয়াম কলেজ, যাকে বাংলার অক্সফোর্ড বলা হয়, তেমনি এই হিন্দি সাহিত্য যখন ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো খ্রিস্টাব্দে গড়ে উঠছে, সেখানেও দেখছি আমরা একটা প্রশিক্ষণ চলছে। আবার খ্রিস্টান মিশনারিরা শ্রীরামপুরের বুকেও দেখছি হিন্দি চর্চা শুরু করে দিয়েছে।
ফোর্ট উইলিয়াম কলেজের হিন্দি শিক্ষকের নামটা উল্লেখ করে দিয়েছি, যার নাম লাল্লু কিলাল। ভালো করে মনে রাখবে, এই লাল্লু কিলাল ফোর্ট উইলিয়ামের হেড অফ the department ছিল হিন্দু হিন্দি হিন্দি বিষয় শিক্ষক। সেই হিন্দি বিষয়ের শিক্ষক লাল্লু কিলাল শ্রীকৃষ্ণের জীবন নিয়ে একটা গ্রন্থ রচনা করলেন, যার নাম প্রেম সাগর। ভালো করে মনে রাখবে কি নাম, প্রেম সাগরটা দিয়ে দিয়েছি আঠারোশো তিন। অতএব ফোর্ট উইলিয়াম কলেজ কিন্তু প্রতিষ্ঠা হয়েছে আঠারোশো খ্রিস্টাব্দের দশই জুলাই, এবং এই ফোর্ট উইলিয়াম কলেজের বাংলার যাকে অক্সফোর্ড বলছে সেই কলেজে হিন্দি অধ্যাপক ছিলেন সে কিলাল বাবু। কি করলেন, এইটিন হান্ড্রেড থ্রি আঠারোশো তিনে রচনা করলেন প্রেম সাগর। মনে রাখবে, তখন আমাদের লর্ড ওয়েলেসলি তখন বাংলার গভর্নর জেনারেল, মনে রাখবে। এটা খুব জনপ্রিয় একটি গ্রন্থ ছিল এই প্রেম সাগর, মনে রাখবে। ফোর্ট উইলিয়ামের অপর একটা অধ্যাপক, অপর একজন অধ্যাপক সুনামধন্য সেই সদল মিশ্র, যিনি নচিকেতা উপাখ্যান নামে একটি গ্রন্থ রচনা করলেন। তাই প্রেম সাগর এবং নচিকেতা উপাখ্যানের নামগুলো একটু মনে রাখবে। তাহলে পণ্ডিত সদল মিশ্র তার নচিকেতা উপন্যাস লিখলেন এবং লালু কিলাল লিখলেন প্রেম সাগর, দুটোই কিন্তু হিন্দু সাহিত্যের বিকাশ। মুন্সি সদাসুখলাল নেয়াজ হিন্দি সাহিত্যের একদম অনবদ্য লেখক রূপে চিহ্নিত হয়ে আছেন। তাহলে মুন্সি সদাসুখলাল নেয়াজ, আমি নাম পেলাম সদল মিশ্র এবং লাল্লু কি লাল। এই মানুষগুলো কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজ এবং সমসাময়িক কালে হিন্দি সাহিত্যের ছাপ ফেলে গেছেন। সবচেয়ে যার নামটা আমি আগে আনবো সেই প্রথিতযশা মানুষ, প্রকৃত বা হিন্দি সাহিত্যকে যিনি ডেভেলপ করে দিয়েছিলেন, সেই বারাণসীর যুবক, উত্তরপ্রদেশের বারাণসীর সন্তান ভারতেন্দু হরিশ্চন্দ্র, যার জন্ম সময়কালাতে চেষ্টা করেছি আঠারোশো ছেষট্টি আঠারোশো পঁচাশি। দেখে নাও, কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে সে বছর মারাও যাচ্ছে কিন্তু ভারতেন্দু হরিশ্চন্দ্র, তাই না? তিনি হিন্দি সাহিত্যের অমর একজন হয়ে রয়েছেন। তিনি কেউ নন, ভারতেন্দু হরিশ্চন্দ্র, যাকে কি বলা হয় আধুনিক হিন্দি গদ্য সাহিত্যের স্রষ্টা। একাধিক পরীক্ষার প্রশ্ন, এবং তার যে নাট্য রচনাগুলো ভারতেন্দু হরিশ্চন্দ্র, এবারে কোশ্চেন দিয়েছে আন্ধের নগরী, খুব বইয়ে ভালো করে দেওয়া আছে, নেট সেট বই বা ইন্ডিয়ান হিস্ট্রি পড়বে, খুব ভালো করে আলোচনা করে দিয়েছে এই জায়গাটা। আন্ধের নগরী বিশেষ জনপ্রিয়তা পেয়েছিল, কার লেখা? ভারতেন্দু হরিশ্চন্দ্রের সেই আন্ধের নগরী। তিনি যে ছদ্মনামে লিখতেন সেটা লালকালিতে মার্ক করেছে, দেখে নেবে, রস ছদ্মনামে লিখতেন এই ভারতেন্দু হরিশ্চন্দ্র। তিনি পুরীর জগন্নাথ দেবের মন্দিরে প্রায় যেতেন, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার যে মন্দির, সেখানে কিন্তু চার ধামের একটি ধাম বলা হচ্ছে, সেই ধামে তো প্রায় যেতেন এই ভারতেন্দু হরিশ্চন্দ্র। ভারতেন্দু হরিশ্চন্দ্র কবি বচন সুধা, হরিশ্চন্দ্র ম্যাগাজিন এবং বালবোধিনী পত্রিকা সম্পাদনা করতেন। আবারও বলবো, এই ভারতেন্দু হরিশ্চন্দ্র কবি বচন সুধা এবং হরিশ্চন্দ্র ম্যাগাজিন এবং বালবোধিনী, এই তিনটি ম্যাগাজিনে একাধিকবার লিখতেন এবং এমনকি সম্পাদনাও করেছেন। তাহলে বচন সুধা বা হরিশ্চন্দ্র ম্যাগাজিন বা বালবোধিনী পত্রিকার সম্পাদনা এবং লেখক রূপে কাজ করেছিলেন আর কেউ নন, যে মানুষটি হলেন ভারতেন্দু হরিশ্চন্দ্র। তার এই কর্মকাণ্ড স্বীকার করেছেন রামবিলাস শর্মা, স্বনামধন্য অধ্যাপক এবং গবেষক। এই রামবিলাস শর্মা ভারতেন্দু নেতৃত্বে যে একদিন হিন্দি সাহিত্যে জাগরণ ঘটেছিল এবং পুনর্জন্মপ্রাপ্ত হিন্দি অট্টালিকার দ্বিতীয় গল্প তৈরি হয়েছিল তা তিনি বলছেন। অতএব হিন্দি সাহিত্যে একটা নতুন অট্টালিকা, নতুন রূপ দিয়েছিল বলছেন রামবিলাস শর্মা গবেষক। মনে রাখবে, ভারতেন্দু হরিশ্চন্দ্রের প্রধান নাটকগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করব। আবারও বলবো, প্রধান নাটক একটু লাল পেনে মার্ক করে দিয়েছি পিঙ্ক কালারে। প্রধান নাটকগুলি কি কি?
আন্দের নগরী পড়েছে শুধু এটা কি দিকে চলে যাব, বা রসছদ্ম নামে দেখতো তা দেখবো না, আরো ডিপলি চলে যাব। প্রধান নাটকগুলি কি কি ছিল না, ভারতেন্দু হরিশ্চন্দ্রের নাটকগুলি হলো এইটিন সেভেন্টি থ্রিতে প্রকাশিত বৈদিক হিংসা, খুব ইম্পর্টেন্ট একটা নাটক, কার? ভারতেন্দু হরিশ্চন্দ্রের। না ভবতী। এইটিন সেভেন্টি ফাইভে ভারত দুর্দশা, আঠারোশো ছিয়াত্তর সালে প্রকাশ পেল সেই বিখ্যাত সত্য হরিশ্চন্দ্র। আঠারোশো একাশি সালে নীলদেবী, প্রখ্যাত নাটক। আঠারোশো একাশি সালে প্রকাশ পেয়ে গেল আন্ধের নগরী বা অন্ধকারের শহর। এবারে সেট পরীক্ষায় কোশ্চেনটা দিয়েছে। আবারও বলবো, তাহলে এই ভারতেন্দু হরিশ্চন্দ্র নাটকগুলোর নাম বললাম, বৈদিক হিংসা না ভক্তি এইটিন সেভেন্টি থ্রিতে প্রকাশ, এইটিন সেভেন্টি ফাইভে প্রকাশ পেয়েছিল ভারত দুর্দশা, এইটিন সেভেন্টি সিক্স যেহেতু ভারত প্রতিষ্ঠা হচ্ছে কিন্তু মনে রাখবে, পরে তিনি প্রকাশ করলেন সত্য হরিশ্চন্দ্র। আঠারোশো একাশি সালে নীলদেবী এবং একই সালে আন্দের নগরী বা অন্ধকারের শহর, বাংলা নামটাও বলে দিয়েছি অন্ধকারের শহর। তার উল্লেখ যে কবিতাগুলো, নাটকগুলো তো দেখে ফেললাম, কবিতাগুলো একবার দেখে নিই। ভক্ত সর্বজ্ঞ আঠারোশো বাহাত্তর সালের প্রেম মালিকা, আঠারোশো চুয়াত্তর সালের হোলি, এই পরীক্ষায় দিয়েছিল এটা এনটিপিসির প্রশ্ন, হোলি কবিতার লেখককে এনটিপিসির প্রশ্ন কিন্তু মনে রাখবে ভারতেন্দু হরিশ্চন্দ্র। প্রেম মাধুরী এইটিন সেভেন্টি ফাইভ এবং ভারতের দুর্দশা, খুব খেয়াল করবে, প্রখ্যাত কবিতা। এইটিন সেভেন্টি সিক্সে সেই চন্দ্রাবলী এবং উত্তরার্ধ ভক্তমল প্রকাশ পেল ভারতেন্দু হরিশ্চন্দ্রের প্রখ্যাত কবিতা। এইটিন সেভেন্টি সেভেনে প্রকাশ পেয়ে গেল প্রেম তরঙ্গ এবং নিজ ভাষা। আঠারোশো আশি সালে রাগ সংগ্রহ এবং বর্ষা বিনোদ। আঠারোশো একাশি সালে প্রকাশ পেয়ে গেল সেই বিনয় প্রেম পচাশা এবং মধুমুকুল। আঠারোশো বিরাশি সালে প্রকাশ পেল ফুলকা গুচ্ছ। আঠারোশো তিরাশি সালে প্রকাশ পেল প্রেম প্রকল্প বা প্রেম নদী, আর প্রেম ফুলওয়ারি এবং প্রেম সরোবর প্রকাশ পেয়েছিল এই আঠারোশো তিরাশি সালে। তাই কর্মকাণ্ডগুলো, নাটক এবং কবিতাগুলো দেখে রাখবেন, মুখস্থ না হলেও চোখ বুলিয়ে রাখবেন। মনে রাখবেন প্রশ্ন হয়তো একটা আসবে, আপনি শর্টকাটে পড়বেন না, একটু ভালো করে দেখে নিন, খুব ভালো লাগবে। প্রশ্ন যদি ভারতেন্দু হরিশ্চন্দ্র থাকে আপনারা খুব ভালো পরীক্ষা দেবেন বা কমন পেতে পারেন, আশা রাখছি আমরা। ভারতেন্দু হরিশ্চন্দ্র শুধু কি কবিতা নাটক লিখলেন না, তিনি হর্ষবর্ধনের রত্নাবলী, বিশাখ দত্তের মুদ্রারাক্ষসগুলিকে হিন্দিতে অনুবাদ করে দিয়েছিলেন। তো ওই প্রাচীনকাল যে সংস্কৃত লেখাগুলো ছিল প্রত্যেকটা একের পরে হিন্দি অনুবাদ করে দিচ্ছেন। হর্ষবর্ধনের রত্নাবলী, বিশাখ দত্তের মুদ্রারাক্ষস হিন্দিতে অনুবাদ করলেন এই ভারতেন্দু হরিশ্চন্দ্র। তিনি বাংলা ভাষায় রচিত রামপ্রসাদ সেনের বিদ্যাসুন্দর হিন্দি অনুবাদ করে দিয়েছিলেন। রামপ্রসাদ সেন মনে রাখবে, এই রামপ্রসাদ সেনের বিদ্যাসুন্দর বইটিকেও হিন্দি অনুবাদ করে দিলেন। প্রাকৃত ভাষায় রচিত কর্পূর মঞ্জুরি বইটিকেও হিন্দি অনুবাদ করে দিয়েছিলেন। আর কেউ নন, ভারতেন্দু হরিশ্চন্দ্র। উনিশশো তিরাশি সালে সেই মৌলিক হিন্দি গণযোগাযোগ লেখার জন্য ভারতেন্দু হরিশ্চন্দ্রের নামে তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী একটি পুরস্কার চালু করেছিলেন, যার নাম ভারতেন্দু হরিশ্চন্দ্র পুরস্কার। তো যাই হোক, আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম, আপনারা ভালোভাবে পড়াশোনা করে নেবেন, দেখে নেবেন, প্রশ্ন কমন পেতে পারেন। যারা নেট সেট দেন বা টিচিং লাইনে যাবেন, এইরূপ তথ্যগুলোকে হাতে আনতে চাইছেন, এই বইটা সঙ্গে রাখতে পারেন। এটা আবেদন রইল আপনাদের কাছে। যারা is and WBCS পরীক্ষা বা কম্বাইন্ড পরীক্ষা দেন, এই বইটা হাতে রেখে দিবেন। দুটো বই কিন্তু ছাব্বিশ এডিশন পেয়ে গেছে, বেরিয়ে গেছে। তোমার এই নাম্বারে যোগাযোগ করে নেবে, এই নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে কিন্তু, এই নাম্বারে যোগাযোগ করে নেবে। খুব কম দামে এবং আউটস্ট্যান্ডিং করার চেষ্টা করেছি নিউ এডিশন বইগুলো। যারা আপার প্রাইমারির জন্য ভালো করে খাটছেন, একই দিনে তিন ঘন্টা এক্সাম, মিনিমাম পঁচিশ নম্বরের জন্য তিরিশ মিনিট সময় পাবেন, আড়াই ঘন্টা আপনার দেড়শো নম্বরের টেট একদিনে পরীক্ষা হবে। পশ্চিমবাংলার বুকে টেট কাম সাবজেক্ট, এই দেড়শো নম্বরের টেট, বারো সালে আমরা নব্বই নম্বর টেট কাম সাবজেক্ট দিয়েছিলাম, তাও হচ্ছে দু নম্বরে, এখানে কিন্তু দেড়শো নম্বরের টেট প্লাস সাবজেক্ট একটা অভিনবত্ব দিক আসছে। তাই ভালো করে পড়াশোনা করুন, ধৈর্য নিয়ে পড়াশোনা করুন। আপার প্রাইমারির জন্য এই যারা আর্টস ব্যাকগ্রাউন্ড এটা রাখবেন, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড কমার্স ব্যাকগ্রাউন্ড বইটা রাখতে পারেন। অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে টেক্সট এবং এমসি করেছি, child psychology, language one two খুব ভালো করে আলোচনা করে দিয়েছি। সর্বোপরি সোশ্যাল সায়েন্স এবং সোশ্যাল স্টাডিজ আলাদাভাবে পড়তে হবে না, যেভাবে টেক্সট এমসিকিউ করেছি, চ্যাপ্টার ওয়াইজ গভর্নমেন্ট প্রশ্ন, কারণ আমাদের রাজ্য সরকার পিএসসি হোক বা টিচিং লাইন সব প্রশ্ন, স্কুল সার্ভিসও দেখলাম, মাদ্রাসাও দেখেছিলাম, সব প্রশ্ন বিভিন্ন রাজ্যের পরীক্ষার প্রশ্নকে হুবহু কপি পেস্ট করে দিয়েছে। তাই গভর্নমেন্ট প্রশ্নটাই শেষ কথা বলবে। সেই জন্য তিরিশ হাজার এমসিকিউ বই যেমন বের করে দিয়েছি, আপার প্রাইমারি টোটাল ইতিহাস ভূগোল সংবিধান গভর্নমেন্ট প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ দিয়েছি টেক্সটের পাশাপাশি। সায়েন্সের ক্ষেত্রেও কেমিস্ট্রি, ফিজিক্স এবং বায়োলজি এবং ম্যাথ, প্রত্যেকটা ম্যাথও এখন চ্যাপ্টার ওয়াইজ দিয়েছি, রাখতে পারেন, দেখে নিতে পারেন আপনারা। আবারও বলি, আপনার মন গড়া বা বিভিন্নভাবে প্রশ্ন তৈরি করা একশো করার চেয়ে দশটা গভর্নমেন্ট প্রশ্ন পড়বেন। পুরো বই দুটোতেই আমি কিন্তু চ্যাপ্টার ওয়াইজ গভর্নমেন্ট প্রশ্নগুলো দিয়েছি প্রিভিয়াস ইয়ারে, যেটা আপনাদের অনেক অনেক উপকার পাবেন। কম পড়ে স্মার্ট ওয়ার্ক করে আপনারা ক্র্যাক করতে পারেন। যারা ইন্টারভিউর জন্য নাইন টেন বা প্রাইমারির জন্য বা আগামী দিনে যে কোনো ইন্টারভিউর জন্য একটি ভালো বই সঙ্গে রাখতে চাইছেন, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবেন। তো আজকে এই পর্যন্ত রইল। ভারতেন্দু হরিশ্চন্দ্র কেমন লাগলো একটু জানিও। বাই।